For the kind attention of the passengers. Train attention of the passengers. Train number 15663 Express is
good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এখন সকাল 10:30 বাজে, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আজকে স্টেশন থেকে স্টার্ট করছি ভিডিওটা। আমরা ঘুরতে যাইতেছি, হঠাৎ করে সকালে প্ল্যান, 10টা 50-এর ট্রেন, আমরা রেডি হয়ে তাড়াতাড়ি করে বাড়ির থেকে আইয়া পড়লাম। আর আমরা চারজনে যাইতেছি, কই যাইতেছি তোমাদের সাথে শেয়ার করো। এখন ট্রেন ছাড়ার আরো কিছুক্ষণ সময় বাকি আছে। এই যে আমার গার্লফ্রেন্ড, তা আমরা চারজনে, মিস্টার আরবি, রবিন, আমি আর এই যে আমার মেয়ে, তা আমরা চারজনে যাইতেছি। তো চলো আজকে কই যাইতেছি ঘুরতাম তোমাদের সাথে শেয়ার করো। এখনো ট্রেন ছাড়ার বাকি আছে, রবিনের টিকিট কাটতে গেছে। তো চলো কই যাই দেখামু তোমাদের।
এইটা তো ছাড়ছে না, এটা ছাড়ছে।
আমরা ট্রেন ছাইড়া দিছে, এখন 10টা 50 বাজে, ট্রেনের অপেক্ষায় আসলাম, এখন ছাড়লো। আমরা খুব এক্সাইটেড। ট্রেন চলতে খুব ভালো লাগে। এই দুজন, তারা দুজন, আমরা চারজন আছে, ঘুরতাম যেতেছি। সারাটা দিন কই যাই, কি করি, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ট্রেন ছাড়ছে তখন একটু এনজয় করি। ট্রেন চলতে মজাই লাগতেছে। মিস্টার আরবি ডিম কিনছে বই। এটা ভয় লাগতেছে। খুব সুন্দর। আমি আর এই স্টেশন আইছি না কিন্তু, এই আমি আর স্টেশন আইছি না। খুব সুন্দর। আমরা ট্রেনতে এখন নাইমা গেছি, এখন গাড়িত উঠুম। তো চলো কই যাইতেছি দেখাই তোমাদের। গাড়ির লিগে মানে, ওয়াও, স্টেশনটা খুব সুন্দর। ওই যে আমরা এখন পেয়ারার দোকানে আছি। আমি তোমাদের কইছিলাম যে আমরা এক জায়গায় যাইতেছি। আমরা আইছি আজকে মাতাবাড়িতে, উদয়পুর। তা আমরা আজকে হঠাৎ করে প্ল্যান হইলো সকালবেলা আমরা ঘুরতে মামু মাতাবাড়িতে। অনেক দিন ধরেই আসার কথা, কিন্তু ঠাকুর বাড়িতে আর কইয়া আসা যায় না। তো এই কারণে হঠাৎই সকালে প্ল্যান হইলো আমরা চারজনই আমু, তাই আইয়া পড়লাম। এখন পেয়ারা লইতেছি। এই যে তো চলো আজকে ঠাকুর দর্শন তোমাদেরকেও করামু, আমিও করুম। তো এখন মার ঠাকুর প্রসাদ লইয়া এরপর উপরে যাবো। তো চলো যাওয়া যাক। আরেকবার আজকে 1-1.5 বছর আগে আয়া গেছিলাম, তখন কিন্তু এই বিল্ডিংটি হয়েছিল না, এখন তো এই বিল্ডিংটি হয়ে গেছে গা। খুব ভালো লাগতেছে, মনের অনেকদিন ইচ্ছাটা পূর্ণ হইলো আজকে। আজকে ভাবছিলাম শনিবার, আজকে লাইন হইতো না, কালকে মনে হয় লাইন হইব, আজকে দিয়ে লাইন বেশি, প্রচুর ভিড়। এই যে আমার বাবার মন্দির। আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে গা। এখন পুকুরে যাবো, নিচে তো পুকুর আছে, পুকুরে যাবো, মাছ দেখতাম। আর এখন মার সিঁদুর নিছি না এখন পর্যন্ত কপালে, মার সিঁদুর নিতাম যাইতাছি আমি আর আমার গার্লফ্রেন্ডে। এখানে অঞ্জলি দেওয়া হইতাছে, যারা যারা উপাস থাকিছে, আমরাও উপাস আসলাম কিন্তু এখন আর লইতাম না। ওই যে অঞ্জলি দেওয়া হইতাছে।
বাসনা উন্ন চিত্ত উন্ন। চিত্ত ছাড়া দান দক্ষিণা বাসনা উন্ন হয় না। একটা হইলো দান লাগে। এটা শাস্ত্রের কথা, এটা গীতা ভাগবতের কথা, এটা আর মুখ। যত গয়া কাশি বৃন্দাবন যাবে, একটা হইলো মূল্য দিয়ে লাগবে। ভগবান কইছে মন দিয়া, মন দিয়ে আসল। যার লাখ লাখ টাকা আছে, তেও দান করতে পারে না, ভাগ্য নাই।
ভাগ্য নাই।
এই এলাকায় যে মন দিয়ে এক টাকা করলো, বাসনা উন্ন, চিত্ত উন্ন। আপনারা তো একটা বাসনা লই এনে, বাসনাটা চিত্তটা। এটা হচ্ছে প্রভুর ধন, এটা আমার ধন না, এটা প্রভুর ধন। এই ধন আমিও নিতে চাই না, আমিও নিতে চাই না। এবারে ধন এবারে রেখে দিই।
আমরা এখন পুকুরে আইছি, কিন্তু মাছ দেখতে পারছি না। মাছ শীতের লেগে মাছ উপরে উঠছেই না। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম কিন্তু মাছ উঠলো না, মাছ দেখতে পারলাম না। শীতে মনে সব জলের তলে না গো, ঠান্ডা তো সবাই তো ঠান্ডা, মিস্টার আরবি আরো বেশি ঠান্ডা, এখনো শীতের পোশাক খুলছে না গো। আমরা সবকিছু দর্শন হয়ে গেছে গা, এখন আমরা একটু সেবা করতাম যাইতেছি। সকাল থেকে কিছু না খাইয়ে বুঝছি, এখন একটু সেবা টেবা করে নি, দেখি কি খাওয়া যায়। এখন এত সকাল তো আর ভাত খাওয়া যেত না, টিফিন টিফিনই করুন কতটুকু। তো চলো এখন আমরা এখন টিফিন করতাম বসছি। রবিনে ভাত খাইতে গেছে, রবিন বলে ভাত খাইলে তা আমরা এত সকাল তো আর ভাত খাওয়া হইতো না, এই কারণে টিফিনটা করে লইব তো রুটি আর তরকারি। আর এখানে দেখছি না কোনো টিফিনের দোকান, একটা দোকান পাইলাম তো এই কারণে রুটি আর তরকারি। আমরা টিফিন করে এসেছি, এখন আছে একটু কেনাকাটি করতাম ঠাকুরের। এরাম সিঁদুরটা লেপটে লইছে। তো এখন দেখি কি কিচ্ছু কেনাকাটি করতে পারিনি ঠাকুর বাড়ির। সবই তো দাম ঠাকুরের, যেখানে ঠাকুরের মন্দির সেখানে সব কিছুরই দাম আছে। কি কেনাকাটি করবো তারা কই? তো চলো দেখি কিছু কেনাকাটি করতে পারি কিনা। সিঙ্গেল চন্দনাবাটি বড় কিনতাম যাইতেছে, আমার বড় আছে মানে বড় এন দাম বেশি। বড়টা কত? চল এবার আর কিছু কেনাকাটি করতে পারি কিনা দেখি। কি করছে বাবা মহাদেব। আমরা ঘোরাঘুরি আজকে লেগে একটুকু শেষ। এখন আমরা আবার ট্রেনে যাবো, যাইতে সময় আবার ট্রেনে যাবো, তো এই কারণে 2টা বেজে গেছে। ট্রেন তো হচ্ছে মনে হয় 3টার সময় না, 3টার সময়। তো 2টা 2:30টার মধ্যে তো স্টেশন যাই আবার পৌঁছতে হইব।
3টা 15-তে।
এখানে কি এর লাইন? চল দেখি, আরে চলো দেখি কিসের লাইন ধরছে এখানে, কিসের লাইন এটা? ও প্রসাদে ঘর, প্রসাদ লওয়ার, হুম প্রসাদ লইব আনতি।
আমরা এখন আবার স্টেশনে আইয়া পৌঁছে গেছি গা। আমরা ট্রেনের লিগে আবার অপেক্ষা করতেছি, বাড়িতে যাইতেছি গা। আজকের লিগে এইটুকুই ঘোরাঘুরি। আবার আমরা ইয়ান থেকে যাই আরেক জায়গায় প্রসাদ খাইতাম যামু। কই যামু ইয়ান থেকে গিয়া তোমাদেরকে তাও দেখামু। এখন ট্রেন আসার অপেক্ষায় আছি। তো এখন আইলাম সারাদিনে ঘোরাঘুরি মার বাড়ির থেকে গিয়া। এখন বাজে বেলা 4:30, সন্ধ্যা হয়ে গেছে গা। তো এখন আবার যাইতাছি আমাদের বাজারে যে কীর্তন আরম্ভ হয়েছে আজকে উৎসব। তো এখন আবার প্রসাদ আনতাম যাইতাছি। প্রসাদ না খাইলে কি হয়নি, খিচুড়ি আরো মিস্টার আরবি সামনে। তো এখন প্রসাদ লই গিয়া কতটুক।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি Mrs. RB ফ্যামিলির সবচেয়ে বড় একটা ফ্রেন্ড। আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে, Mrs. RB ফ্যামিলির ভিডিওগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment and subscribe করবেন। প্লিজ সবাই সাপোর্ট করবেন।